হ্যালো বন্ধুরা, আমার টেস্টি টামিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার চলে এলাম রান্নার সাথে মজার গল্প নিয়ে। আজকে বানাবো Sukto.
তো আমরা শুক্তের জন্য যেসব উপকরণ নিয়েছি তার মধ্যে আছে আলু, একটুখানি গাজর, দুটো করলা, একটা বেগুন, চার পাঁচটের মতো শিম, দুটো লঙ্কা আর দুটো একটুখানি আদার টুকরো।
আমি এখানে দুটো করলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটি করলা নিতে পারেন। আর সাথে নিয়েছি একটা সজনে ডাঁটা।
এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ আর গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি সামান্য সাদা সর্ষের গুঁড়ো। আপনাদের কাছে গোটা সর্ষে থাকলে আপনারা ওটা আগের থেকে ভিজিয়ে গুঁড়ো করে নেবেন। আমার কাছে ছিল না, তাই আমি আগের থেকে পাউডার করে রাখা সর্ষের গুঁড়োটা নিয়েছি। বাঙালির Sukto যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হলো বড়ি, তাই আমি এখানে ছ থেকে সাতটা বড়ি নিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি দু চামচ কালো সর্ষে, যেটা আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছি।
আর হ্যাঁ, শুক্তের জন্য প্রধান সবজি হলো কাঁচা কলা। চলুন সবজিগুলো কাটতে কাটতে গল্প করি। Sukto হলো এক বাটি স্বাদে ভরা বাঙালির ঐতিহ্যবাহী পদ। তার ইতিহাসেও লুকিয়ে আছে এক মজার গল্প। কথিত আছে, এককালে বঙ্গভূমির রান্নায় এতই ঘন মশলার ব্যবহার ছিল যে মাঝে মাঝে হালকা খাবারেরও প্রয়োজন বোধ হতো। আর তখনই শুক্তোর জন্ম হয়। প্রাচীন বাংলার রাজপরিবারের রান্নাঘরে একবার রাজার স্বাস্থ্য খারাপ হওয়ায় রাজা মশলাদার খাবার খেতে বারণ হলো কি, রান্নার দায়িত্বে থাকা রাঁধুনিরা তো চিন্তায় পড়ে গেলেন, কিভাবে মশলা কম দিয়ে এমন এক পদ তৈরি করা যায়, আবার সহজপাচ্যও হবে।
রায় করলেন। সুস্বাদুও হবে।
আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখন আমি দু চামচ গুঁড়ো দুধ গরম জলে গুলে নেব। এরপর আমরা কেটে রাখা সবজিগুলোকে এক এক করে তেলে ভেজে নেব। চলুন আবার গল্পে ফেরা যাক। হ্যাঁ, আমরা গল্পে যেন কোথায় ছিলাম? হ্যাঁ, রাঁধুনিদের চিন্তার কারণে। তখন রাঁধুনিরা বিভিন্ন সবজি, একটু তেঁতো করলা আর হালকা সর্ষে বাটা দিয়ে একটা নতুন রেসিপি বানালো। রাজা সেই পদটা খেয়ে এতটাই খুশি হলেন যে পদটিকে নাম দিলেন Sukto. কিছু কিছু গল্পে আবার বলা হয় এই পদটি নাকি পর্তুগিজদের প্রভাবে এসছে, যারা হালকা স্টিউ জাতীয় পদ খেতে অভ্যস্ত ছিলেন। কিন্তু হলে কি হবে, আমরা তো বাঙালি, আমরা সবকিছুই নিজের মতো করে নেব। যেমন ধরুন আমরা বিরিয়ানিতে আলু পছন্দ করি। আর হ্যাঁ, সবজি ভাজার সময় করলা কিন্তু শেষে ভাজবেন। সমস্ত সবজি আমার ভাজা শেষ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল নিয়ে তাতে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু মেল্ট হয়ে গেলে ওতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এতে করে লঙ্কাটাও হালকা হালকা ভাজা হবে এবং চিনিটাও তার রং ছেড়ে দেবে।
এরপর দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। এরপর ফায়ারটিকে স্লো করে দেবেন। এটি ততক্ষণ নাড়াবেন যতক্ষণ না পাঁচ ফোড়নটি তার গন্ধ ছাড়তে শুরু করে, কিন্তু মনে রাখবেন পাঁচ ফোড়নটি যাতে পুড়ে না যায়। এরপর এর সাথে অ্যাড করব আদা এবং আদাটিকে ভালোভাবে ভাজতে থাকবো। আদা ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব টমেটো। সাথে একটু জল দিয়ে দেবো যাতে পুরো মশলাটা কড়াই বসে না যায় বা পুড়ে না যায়। টমেটোটা হয়ে এলে এর সঙ্গে সব মশলাগুলো একে একে অ্যাড করে দেব। তারপর সামান্য একটু জল দিয়ে এগুলোকে একসাথে নাড়াতে থাকবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দেয়। তারপর আমি এর মধ্যে বেটে রাখা সর্ষেকে অ্যাড করে দেব।
এটিকে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলু, কলা, গাজরকে প্রথমে অ্যাড করে দেব।
এরপর এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ। এইভাবে কিছুক্ষণ ভালোভাবে কুক করে নেব। এরপর এতে দিয়ে দেবো গুলে রাখা গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটে এলে তারপরে একে একে ভাজা সবজিগুলো অ্যাড করে দেবো। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন সব থেকে শেষে উচ্ছেটা অ্যাড করবেন, না হলে তরকারি তেতো হয়ে যাবে।
শেষে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ চিনি। এই দেখুন আমার Sukto রেডি হয়ে গেল। আরও মজার বিষয় হলো, Sukto কেবল খাবারের পদ নয়, এটি একটি বাঙালির রুচির পরিচয়। তেতো দিয়ে শুরু, কিন্তু মিষ্টি দিয়ে শেষ। এই যেন জীবনচক্রেরই একটি প্রতীক। আপনাদের যদি আমার ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন।